ছেলেটাকে যে এত অত্যাচার করতেছি এটা আবার তোর বাবাকে বলিস না যেন।
তো ভিউয়ার্স, কথায় আছে অবাগা যেদিকে যায় নদী শুকিয়ে যায়। তো হাসানের ক্ষেত্রেও কিন্তু তাই ঘটেছে। সে গ্রামে যেমন সৎমায়ের জ্বালায় কষ্ট করে গিয়েছে, তো শহরে গিয়ে কিন্তু সে এখন শান্তি পাচ্ছে না। তার সাথে কিন্তু আরও বেশি অত্যাচার হচ্ছে হাসানের সাথে। হাসান কিন্তু গ্রাম থেকে অনেক স্বপ্ন নিয়ে শহরে যায়, সে বড় ডাক্তার হবে। তো তার স্বপ্ন কি পূরণ হবে তা কিন্তু আপনাদেরকে দেখতে হবে কামলা থেকে ডাক্তার এই নাটকের দ্বিতীয় পর্বটি। তো দ্বিতীয় পর্বটি কবে আসবে তারই সকল আপডেট কিন্তু জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন কামলা থেকে ডাক্তার এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কি করলে আপনারা সবার আগে দেখতে পারবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা কামলা থেকে ডাক্তার এই নাটকের প্রথম পর্বটি দেখে ফেলেছেন এবং অবশ্যই অনেক উপভোগ করেছেন। তো এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটি দেখেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমরাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য ইগল টিমের এই সকল নাটকের সবার আগে সকল আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন এই নাটকের দ্বিতীয় পর্বটি কবে কখন দেখতে পারবেন। তো বন্ধুরা, রাতুলের সাথে কি ঘটতে চলেছে সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা আন্দাজ করতে পেরেছেন, কারণ রাতুল যারকে বিশ্বাস করে টাকা জমা দিয়েছে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য, সে কিন্তু আসলে একটা ফ্রড। সে কিন্তু রাতুলের টাকা এবং আরও অনেকের টাকা নিয়ে পালিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছে। তো কি হবে রাতুলের, রাতুল কি অবশেষে তার ভুল বুঝতে পারবে কি না সেটাও কিন্তু দেখতে পারবেন এই নাটকের দ্বিতীয় পর্বে। তো অন্যদিকে হাসান কিন্তু শহরে গিয়েছে, এখন শহরে সে যে বাসায় গিয়েছে সে বাসায় কিন্তু তার সাথে অনেক অত্যাচার করছে সে মালিকের বউ এবং মালিক তার মেয়ে। তো তাদের যন্ত্রণায় অবশেষে সে কি অন্য কোথাও চলে যাবে কি না সেটাও কিন্তু জানতে পারবেন এই নাটকের দ্বিতীয় পর্বে। তো দ্বিতীয় পর্বে কি হাসান ডাক্তার হবে কি না সেটাও কিন্তু ঘটবে এই নাটকের দ্বিতীয় পর্বে। তো সেই পর্বে হাসান কি সেই বাসা থেকে কষ্ট নিয়ে বেরিয়ে যায় কিনা বা অন্য কোনো পথ অবলম্বন করে কিনা সে ডাক্তার হওয়ার জন্য, সেটা কিন্তু ঘটবে এই নাটকের দ্বিতীয় পর্বে। হয়ে যায় তাহলে কি তার সৎ মায়ের ভুল ভাঙবে কিনা সেটাও কিন্তু দেখতে পারবেন। তো তার সৎ মা কি বুঝতে পারবে যে আসলে সে যাকে দূর দূর করেছে সে ছিল আসল সোনা এবং যাকে বেশি আপন ভেবেছে তার নিজের সন্তান রাতুল, সে ছিল আসলে একটি ভুয়া। হাসান যদি ডাক্তার হয়ে যায় তো সে কি গ্রামের সহজ সরল মেয়ে ফাতেমাকে মনে রাখবে নাকি সেও অহংকারী হয়ে যাবে, সেটা কিন্তু ঘটবে এই নাটকের দ্বিতীয় পর্বে। হাসান ফাতেমাকে কি শহরে নিয়ে যাবে নাকি সে অন্য কাউকে বিয়ে করবে সেটাও কিন্তু দেখতে পারবেন এই নাটকের দ্বিতীয়। বেশি দেরি না করে জানিয়ে দিচ্ছি এই নাটকের দ্বিতীয় পর্বটি আপনারা কবে কখন কি করলে দেখতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকের দ্বিতীয় পর্বটি দেখতে পারবেন আগামী বুধবার ইগল বাংলা নাটক ইউটিউব চ্যানেলে বিকাল 3টা 30 মিনিটে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।